নমস্কার বন্ধুরা,
আশা করি আপনারা সকলে ভালো আছেন।
অ্যাডভেঞ্চার অফ সুন্দরবন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
বন্ধুরা আজকে কিন্তু বাড়ির পুকুর থেকে মাছ ধরে
বাগানের ওল দিয়ে
দারুণ একটা রান্না দেখানো হবে আজকে।
মাছ ধরার দায়িত্ব, আমরা মাছ ধরতে যাচ্ছি।
তাহলে চলো মাছ ধরে আসি।
চলো
বন্ধুরা, ওরা তো মাছ ধরতে গেল, আমার এখন ওল তোলার দায়িত্ব, যাই ওলটা তুলে নিয়ে আসি।
অনেক জল তো, গভীর পুকুর, জালটা ডুবতেও একটু টাইম লাগে।
এই তো ওলের গোড়া, মানে গাছটা মরে গেছে তো, এখন এই জায়গায় ওল আছে, ওলটা তুলি। বন্ধুরা, ভালো বড় ওলটা পেয়েছি, এটাই নেই, এর থেকে আর বেশি লাগবে না। ওরা তো মাছ ধরতে গেল অতক্ষণ, অনেকক্ষণ হয়ে গেছে, এখনো আসে না। দেখি আমি যাই, আমার তো ওল তোলা হয়ে গেছে, আমি যাচ্ছি। বাবা কত বড় পেয়ারা, কি সুন্দর ফুটেছে।
দেখো সব পাখিতে খেয়ে যায়, কেউ আসে না এখানে পেয়ারা খেতে এই গাছের।
ওরা দেখতে পাইনি এখন,
হ্যাঁ নিচের দিকে ছিল তো।
আমার জন্য রয়েছে।
আজ জমিয়ে খাওয়া দাওয়া হবে, খুব মজা হবে, আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা আমি কিন্তু এবার ওলটা কাটছি।
মাছটা আমি কেটে দিই, দিয়ে চান করতে যাই। বন্ধুরা, মাছ কাটা হয়ে গেছে, ধুয়ে টুয়ে দিয়ে আস।
উনুন ধরিয়ে দিয়েছি। আজকে রান্নার দায়িত্ব আমার, যে যার কাজ করছে।
লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিলাম।
বন্ধুরা মাছ ভাজা চাপিয়ে দিলাম,
বন্ধুরা আমি তাহলে বেটে নিই, এর মধ্যে গোলমরিচ, ধনে আর জিরে রয়েছে।
লবণ দিচ্ছি, অল্প লবণ হলুদ দিয়েছি, দিয়ে এবার একটু ঘেটে নিচ্ছি, নিয়ে একটু কষা কষা হয়ে গেলে জল দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি একটু। বন্ধুরা মাছটা দিয়ে দিচ্ছি, বলক উঠে গেছে, মাছটা দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো মতো ঘেটে নেব। এবার কিছু সময় ঢাকা দিয়ে রাখতে হবে। আর রান্না বান্না হয়ে গেছে, এবারে নামিয়ে নেব তরকারিটা।
দাও কি রান্না বান্না করেছো দেখি, রান্না বান্না কি হয়েছে।
শুক্তোটা আগে
বন্ধুরা, এই শুক্তোটা কিন্তু ছর্দি সকালে ঘরে রান্না করেছিল।
হ্যাঁ আমি খেয়েছিলাম,
পেঁপে পেঁপে আর থানকুনি পাতা দিয়েছে।
এইটা প্রথমে
পুরো সাদা মাটা শুক্তো একদম। বাহ ভালো হয়েছে। আজকে কি হচ্ছে, কি মেন কি?
মেন এই যে ওল
ও
পুকুর দিয়ে মাছ ধরা হয়েছে।
আর পুকুর দিয়ে মাছ ধরলাম, সুপ্রিয়ার
আচ্ছা আচ্ছা,
আর খেতে
পুকুর দিয়ে মাছ ধরা হলো।
কি মাছ পেয়েছো?
একটা পুঁটি মাছ আর একটা পোনা মাছ, একটা তেলাপিয়া।
আর ওলটা কি বাড়ি?
বাড়ির খেতে দিয়ে তুলেছি, তুলে এই করছি।
বাহ
কাকিমা দিয়ে রান্না করাচ্ছি আজকে, সব দিন আমি করবো, সবাই করবে ঘুরিয়ে ঘুরিয়ে।
ঠিক আছে, ভালো করেছো। হ্যাঁ দেখি কেমন হয়েছে তাহলে এটাও। কাকিমা শুরু করো। বাড়ির পুকুরে মাছ ছোট হলেও বন্ধুরা স্বাদ কিন্তু দারুণ।
লাগে না,
শুক্তোটা তো অসাধারণ লেগেছে। অ্যাকচুয়ালি গরমের সময় তো শুক্তোটা খাওয়ারও খুব প্রয়োজন। বাহ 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 বাহ, বেশ সফট নরম হয়ে গেছে একদম, পুরো মোমের মতো।
মোমের মতো গলে গেছে।
আশা করি তো ভালো হবে। দারুণ হয়েছে। আমাকে বড় পিসটা দিলে কেন?
খা না।
মাছটাও খুব সুন্দর হয়েছে। এটা কিন্তু বন্ধুরা একদম চাষের মাছ না, বাড়িতে বিনা সারের মাছ। খেতেও আশা করি খুব ভালোই হবে। সুন্দর টেস্ট, একদম সুন্দর, খুব ভালো হয়েছে। আর রান্নাটাও কাকিমা খুব সুন্দর হয়েছে, একদম দারুণ। তোমরা শুরু করো।
হ্যাঁ হ্যাঁ করবো।